পৃথিবীর সবচেয়ে অদ্ভুত দশটি প্রাণী। পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যাদের দেখতে ও আচরণ একেবারেই অদ্ভুত। অ্যাক্সোলটল, ওয়াকিং ফিশ নামে পরিচিত, সারা জীবন শিশু অবস্থার মতোই থাকে। নারওয়াল, সমুদ্রের ইউনিকর্ন, যার মাথা থেকে লম্বা শিং বের হয়। I I, মাদাগাস্কারের লেমু, লম্বা পাতলা আঙ্গুল দিয়ে গাছ ঠোকা মেরে পোকা বের করে খায়। গবলিন শার্ক, গভীর সমুদ্রের হাঙর, যার লম্বা পেরিয়ে থাকা মুখ অদ্ভুত ভয়ঙ্কর। ডাম্বো অক্টোপাস, কানের মতো পাখনা দিয়ে সাঁতরে বেড়ায়, দেখতে কার্টুনের মতো। ব্লবফিশ, পানির নিচে সাধারণ মাছের মতো, কিন্তু ওপরে এলে জেলি মতো গলে যায়। সাইগা অ্যান্টেলোপ, এর নাক অদ্ভুত রকমের ফোলা ও ঝুলে থাকে।
কাকাপো, নিউজিল্যান্ডের বিশাল ও উড়তে না পারা তোতা পাখি। পিঙ্ক ফেয়ারি আর্মাদিলো, ছোট গোলাপি রঙের আর্মাদিলো, দেখতে যেন খেলনা প্রাণী। স্টার নোজড মোল, এই নাক তারার মতো বাইশটি সুর দিয়ে ঢাকা থাকে।